আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সীমান্তবর্তী গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছে আজকের এই প্রতিবেদনটি। দর্শক, পুরো ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করবো আজকের জয়পুরহাট নতুন হাটে কেমন কালেকশন হয়েছে সেই গরুগুলো। যেহেতু সীমান্তবর্তী গরুর হাট, এখানে বর্ডার ক্রস গরু পাবেন, এটাই স্বাভাবিক। আর শীতের মৌসুম, যেহেতু এটা বর্ডার ক্রস গরুর মৌসুম, তো ইনশাল্লাহ বর্ডার ক্রস গরু থাকবে, দেশি গরু থাকবে, সব মিলায় ভরপুর একটা আমদানি আছে। দর্শক, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে রাখবেন। শুরু করবো আমরা জাত মানে সেরা শাহীওয়াল জাতের এই গরুটা দিয়ে। দেখে শুকনো হলেও কিন্তু বেশ ধরে লম্বা, আর এর যে সাইজটা দেখুন কি পরিমাণ একটা লুক দিচ্ছে, মাশাআল্লাহ, সলিড সলিড বাচ্চা দর্শক, নাভি কম্বল সব দিক দিয়ে সেরা আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কালেকশন কয়টা আছে আজকে?
এই এগারোটার মতো বেঁচে কয়েকটা হয়েছে।
বেচা বিক্রি হয়েছে? কয়েকটা হয়েছে। আপনার হাতে আছে আপাতত দুইটা।
হ্যাঁ, এখন দুইটা আছে।
হ্যাঁ, একটু বয়সের আইডিয়া দেন দেখি, কেমন মাস, কয় মাস করে হবে এগুলো?
এই কত সাত আট মাস করে।
সাত আট মাস করে হবে। বাচ্চা তো দেখলাম একেবারে সেরা মানের বাচ্চা। হ্যাঁ, হাট সেরা, হাট জুড়ে যে সেরা বাচ্চাগুলো সেগুলোই দেখানোর চেষ্টা করি দর্শক আপনাদেরকে আমরা সুবিধার্থে, যাতে দূর দূরান্ত থেকে যারা হাটগুলো ভিজিট করতে চান, যারা আসলে আমাদের এই হাটগুলো থেকে দেখে শুনে গরুগুলো কিনতে পারেন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেগুলো আইডিয়া পান। তবে দেখে কিন্তু মনে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার ক্রস, কেউ ফেস করে কেউ করে না, তবে আমি শিওর এটা বর্ডারি মাল বলেই মনে হচ্ছে মাশাআল্লাহ। কাস্টমার কিন্তু দাম দর করতেছে এখানে। দর্শক, আমাদের একটু এটার দামের আইডিয়া বলবেন, কেমন চাচ্ছেন
চাষি এক লাখ আশি জোড়া, ওই পুষ্পান্ন ষাট হলে বিক্রি হবে।
জোড়া? আর কাস্টমার কতদূর বলছিল?
দেড়শো করছে।
দেড়শোর উপর। দর্শক, কাস্টমার বলে এক লক্ষ পঞ্চাশ হাজার, বিক্রেতা চায় বেচা বিক্রির নিয়ত এক লক্ষ পঞ্চান্ন হাজার, মানে দুইটা গরুতে মাত্র আড়াই হাজার টাকা করে পার পিসে আটকা আছে। যেটার প্রথম জোড়ার জোড়ার প্রথম গরুটা হলো এটা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, একটু এ পাশে আসেন, এ পাশে একটু পাশে। মাশাআল্লাহ, সেরা মানের বাচ্চা ছিল এটা, নাভি কম্বলের সেরা। আর দ্বিতীয়টা একটু দেখাবো আমরা, এটাও একেবারে সলিড বাচ্চা দর্শক মাশাআল্লাহ, এটাও একেবারে সেরা মানের বাচ্চা, নাভি কম্বল এটাও একেবারেই হান্ড্রেড আছে, আর সাইজেও কিন্তু সেরা সেরা বাচ্চা। এই যে কালার গ্রেডিং যদি বলি, একেবারেই কালারের দিক দিয়েও মাশাআল্লাহ প্রত্যেকটা গরু সেরা মানের ছিল। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সেরা মানের কিছু ষাঁড় গরুর কালেকশন। তো পাশে যে গরুগুলো আমদানি হয়েছে সেগুলো একটু আমরা দেখবো এবং দাম দর জানাবো। এই যে এখানে সাদা শাহীওয়াল বা পাখরা পেটের শাহীওয়াল আছে, দেখি বেচা বিক্রি বেচা বিক্রি হয় কিনা, দেখি বেচা বিক্রি হয় কিনা। হয়ে গেছে ভাই, কত দেওয়া হলো? ছাপ্পান্ন হাজার। দর্শক দেখাবো, একটা গরু বিক্রি হয়ে গেল পাখরা ব্রিডের ছাপ্পান্ন হাজার, একেবারে সেরা মাশাআল্লাহ, অনলি ছাপ্পান্ন হাজারে বেচা বিক্রি হয়ে গেল।
ভাই কোথায় আছে এটা চাচা?
হয়ে গেছে ভাই।
কত দিয়ে?
ওর কন্যা হলো ছাপ্পান্ন তিনশো।
ছাপ্পান্ন। যাবে কোথায় এটা?
ওই ভাই কোথায় নিয়ে যাবে?
ভাই কোথায় নিয়ে যাবেন?
ছাপ্পান্ন।
কোথায় এটা?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা চলে গেল দর্শক, চুয়াডাঙ্গা থেকে।
হ্যাঁ ভাই, চুয়াডাঙ্গা নিয়ে যাবে।
আর ভাইকে চিনে আমাদের দর্শক, রেগুলার আমরা মাঝে মাঝে ভিডিও করি। চুয়াডাঙ্গাতে চলে গেল ছাপ্পান্ন হাজার টাকার পাকড়াটা মাশাআল্লাহ। আর পাশে যেগুলো আছে সেগুলো একটু আমরা দেখবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে সেরা মানের দুটো শার্ট দেখতেছি, একেবারে সলিড আর একেবারে সেরা। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? পাশে তো একটা ছাপ্পান্নতে বিক্রি হয়ে গেল, এগুলার কেমন জোড়া?
তাহলে একশো তিরিশ বা
এইখানে চুয়াডাঙ্গার ভাই দেখতেছে, ওটাও গেছে চুয়াডাঙ্গা, এগুলোও চুয়াডাঙ্গার ভাই দেখতেছে। একশো কত যাচ্ছে? ও দেখতেছেন দর্শক, এই যে এই জোড়াটাও দেখাশোনা চলতেছে, দেখি কতদূর দাম দর উঠতে পারে। যেহেতু একটা বিক্রি হয়ে গেল, এক লক্ষ ষাটের মতো চাচ্ছিল, চল্লিশটা ষাট বললো, বুঝিনি। আমরা এটা একটু দেখবো। বেচা বিক্রি লাস্ট নিয়ত কত জোড়া?
আশি হাজার দাম কত? কি কি দাম কত?
এক কত আসে?
খালি আশি।
আর বেচা বিক্রি আপনি কত হলে করতে পারবেন?
এক লাখ হলে দিবে। ওই তাই।
এক লাখ হলে দেবেন। চাচ্ছিলেন তো অনেক উপরে, এক লাখের একটু উপরেই লাগবে বেচা বিক্রি দর্শক। এক লাখের মতো টার্গেট রাখতেছে বেচা বিক্রি করার জন্য। তবে আমার কাছে রিয়েল দাম বলে মনে হচ্ছে না, যতদূর মনে হচ্ছে এটা নাভি কম্বলটা একটু কম আছে তো, তো আবার এক লাখে দিয়ে দিতেও পারে মাশাআল্লাহ। বা একশো দশে হলে বেচা বিক্রি হবে। দর্শক পাশে যে গরুগুলো আছে সেগুলো একটু আমরা দেখবো ইনশাল্লাহ কেমন দামে বেচা বিক্রি করতে হচ্ছে সেগুলো একটু। এই পাকড়ার সঙ্গে এই জোড়াটা, এইটা ছিল জোড়া, পাকড়া বিক্রি হয়ে গেছে, এটা আছে মাশাআল্লাহ সলিড আছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আপনার তো পাকড়াটাও ছিল নাকি আপনার? আর একটা ছিল, ওটা কি আপনার ছিল? একটাই আছে না? আরে সর্বনাশ, একেবারে সেরা মানের। কত দাম চাইছেন চাচা এটা?
দাম চাচ্ছে আটষট্টি ছিয়াষট্টি, এরা দাম চাচ্ছে, কিন্তু হচ্ছে না বাবা।
আটষট্টি হাজার। ছেষট্টিতেও নিচ্ছে না। কাস্টমার কত বলে এটা?
একষট্টি বলতে
কত বলে এটা? বলে। আর কত হলে বিক্রি করবেন?
আমি তেষট্টি চাইছি,
বলে এক হাজার, তিন হাজারে বেচা বিক্রি। বয়স কত? ছয় মাস না আট মাস?
ছয় সাত মাস।
ছয় সাত মাস। একটু মাথাটা উঁচু করেন দেখি। দর্শক গলার কম্বল কিন্তু সেরা, তবে একেবারে ব্রাউন কালার, লাল কালার হলে আর একটু দাম পাইতো। কালারের জন্য একটু দাম কম আছে ব্রাউনের জন্য, আর একেবারে রেড কালার হলে ইনশাল্লাহ আরো একটু দাম পাইতো বলে আমার কাছে মনে হচ্ছে। তো চেষ্টা করবো বাকি সময় জুড়ে সেরা জাতমানের কালেকশনগুলো দেখানোর জন্য। দেখতে পাচ্ছি কি পরিমাণে আমদানি হয় মাশাআল্লাহ, একেবারে জোড়ায় জোড়ায় আমদানি, ভরপুর আমদানি। দর্শক এই সাকিব ভাই জোড়া কত? একশো পঁচাত্তর। বয়স কত এটা? আরো দশ হাজার কম। বেচা বিক্রি কত একবারে?
একবারে বলে দিলাম তো আবার অনেক কিছু কম বেশি আছে।
আচ্ছা পঁয়ষট্টি, তারপরে কিছু কম করা যাবে। দর্শক সাকিব ভাই গরু দেখাচ্ছিলাম, দুইটা ছিল সেরা মানের বাচ্চা। বয়স কত ভাই এগুলো? আট মাস না পাঁচ মাস? সাত আট মাস। কিনা গরু জাস্ট আইডিয়া দিচ্ছে দর্শক, একেবারে সলিড জাত মানের, নাভি কম্বল সব দিক দিয়ে সেরা আছে। এই যে মাশাআল্লাহ অস্থির একটা বাচ্চা, জোড়া ছিল আর কি। আর এ পাশে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সেরা সেরা বাচ্চা, এই যে সবগুলোই। আহ, আমরা একটু দেখবো, সাদা একটা শাহীওয়াল দেখতেছি মাশাআল্লাহ। চাচা কত দাম উঠছে এটা? ছাপ্পান্ন কাস্টমার বলে। আপনি কত নেবেন? ষাট চাচ্ছেন। কয় মাস হবে এটা? ছয় মাস। কাস্টমার বলে ছাপ্পান্ন হাজার, বিক্রেতা চাচ্ছে ষাট হাজার। দর্শক অবশ্যই মাঝামাঝিতে বেচা বিক্রি হবে, আর দামে না মিললে অবশ্যই ফেরত যাবে। আর চেষ্টা করবো আমরা আরো কিছু গরু দেখানোর জন্য, এই যে যেগুলোর দাম দর চলতেছে এখানে। দর্শক কি পরিমাণ আমদানি হয় দেখতে পাচ্ছেন আপনারা। এটা একটা গির বাচ্চা মাশাআল্লাহ, সেরা মানের গির দেখতেছি দর্শক। মামা গিরটা কত চাইছেন?
ওই মামা এটা চা দাম খেয়েছি পঁচাত্তর।
পঁচাত্তর। আরে এখানে যে জ্যাম দর্শক দেখাচ্ছিলাম এই গিরটা, চা দাম আছে পঁচাত্তর হাজার। আর কানের সাইজটা কিন্তু অস্থির, সাইজও একেবারে সেরা মান, দেখেই পছন্দ করার মতো। অনেকে গির পছন্দ করে। বেচা বিক্রি কত করবেন?
বেচা বিক্রি মামা সত্তর, একটা এক হাজার কম হলে দিয়ে দেবো।
সত্তরের নিচে। কাস্টমার কত বলছে বলেন তো?
কাস্টমার ওই ভাঙে বলছে সত্তর ভাঙে, তিন হাজার চার হাজার ভাঙে বলছে,
কত, তিন হাজার না পাঁচ হাজার? চার আর তিন চার হাজারের মতো বলে। পাঁচ হাজারে বিক্রি হবে না?
পাঁচ হাজার তিন চার হাজার ভাঙে বলছে, সত্তরে তিন চার হাজার ভাঙে,
সত্তরের তিন চার হাজার ভাঙে বলো। আচ্ছা আচ্ছা, তাহলে আটে বিক্রি,
পাঁচ হাজার ছ হাজার।
সাত আটে বেচা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। নেপাল গিরের সেরা মানের একটা বাচ্চা দেখলাম আমরা। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।